একদম সুপার ফ্লাফি আর ময়েস্ট একটা এগলেস চকলেট কেকের রেসিপি আজকে শেয়ার করব, যেটা কিনা বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের হবে। আর এটা বানানো কিন্তু খুব ইজি, এমন কোনো ঝামেলা নেই। তো এটা বানানোর জন্য প্রথমে আমি থ্রি ফোর্থ কাপ চিনি মিক্সার জারে গুঁড়ো করে নিয়ে একটা বোলের মধ্যে নিলাম। হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি। এই টক দইটা কিন্তু আমার নিজের ঘরে বানানো টক দই, তাই এটার টক ভাবটা অনেকটাই কম। চেষ্টা করবেন এরকমই কোনো দই নিতে। দিয়ে এটাকে একটা হুইস্কের সাহায্যে ভালো করে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। এরপর এর মধ্যে অ্যাড করছি ওয়ান টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স। এরপর একটা স্ট্রেনার এর ওপর রেখে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, three tablespoon cocoa powder, one teaspoon baking powder আর হাফ টিস্পুন নিয়েছি বেকিং সোডা। দিয়ে সব কিছুকে ভালো করে ছাঁকনি দিয়ে চেলে নেব। তাহলে এর মধ্যে যদি কোনো ছোট ছোট লাম্পস মতো থাকে বা গুটলি থাকে সেটা কিন্তু সেপারেট হয়ে যাবে, কারণ কেকের ব্যাটারটা কিন্তু স্মুথ হওয়াটা ম্যান্ডেটারি। এই দেখুন কি সুন্দর ছোট ছোট গুটলিগুলো আলাদা হয়ে গেল। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে পুরো মিক্স করে নেব। স্প্যাচুলাটা দিয়ে আস্তে আস্তে এটাকে মিক্স করতে হবে। আমি কিন্তু এখনও এর মধ্যে কোনো রকম অয়েল অ্যাড করিনি, আগে এটাকে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি অয়েলটা অ্যাড করব। অনেকে আগেও অ্যাড করতে পারেন, মানে যখন চিনি আর দইটা অ্যাড করা হয় সেই সময়, তবে আমি একটু পরেই করি। এই যে হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন এটা মেশাতে মেশাতে বোঝা যাচ্ছে যে এর কনসিস্টেন্সিটা কিন্তু বেশ গাঢ়, মানে অনেকটাই ঘন আছে এখনও। তা আমার মনে হয় এতে এখন একটু ময়েশ্চার অ্যাড করাটা জরুরি, তাই আমি এটাকে আগে ভালো করে মিক্স করে নেব। তারপর সামান্য পরিমাণে একটু নুন এতে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, মানে এখন এটা ঈষদুষ্ণ অবস্থায় আছে। তো দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে দেখুন কনসিস্টেন্সিটা আগের থেকে একটু পাতলা হয়েছে, এরকম একটা রিবন কনসিস্টেন্সি এসছে। মানে আমি যখন এটাকে ফেলবো ওপর থেকে এরকম রিবনের মতো এটা পড়তে থাকবে, তাহলেই বুঝবেন ব্যাটার আমাদের একদম পারফেক্টলি রেডি। অন্যদিকে একটা cake টিনকে আমি ভালো করে বাটার দিয়ে গ্রিস করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পুরো ব্যাটারটা। আপনি চাইলে এর ওপরে একটা বেকিং পেপারও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কেকটা তৈরি হওয়ার পর খুব সহজেই উঠে আসবে। আমি ব্যাটারটা এর মধ্যে পুরোটা দিয়ে নিচ্ছি আগে, তারপর এটাকে একটু ট্যাপ করতে হবে। মানে এই ব্যাটারটা ঢালার সময় কিছুটা এয়ার এর মধ্যে ঢুকে যায়, মানে এয়ার বাবলস থাকে, তো সেটা যাতে বেরিয়ে আসে সেই জন্য এটাকে একটু ট্যাপ করে নেওয়া জরুরি।
একটা যে কোনো ফ্ল্যাট সারফেসের ওপর সাত আটবার মতো ট্যাপ করলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ওয়ালনাটস, এটা অপশনাল, এটা নাও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। আর যদি মনে করেন অন্য কিছু ফ্রুটস অ্যাড করবেন, যেরকম কাজু বাদাম বা কিশমিশ, সেটাও দেওয়া যায়। আমি এই ওটিজিটাকে আগে থেকে প্রিহিট করে রেখে দিয়েছিলাম, তো সেটার মধ্যে এবারে cake টিনটা ঢুকিয়ে দিয়ে ওয়ান এইট্টি ডিগ্রিতে থার্টি মিনিটসের জন্য এটা প্রথমে বেক করব। তারপরে যদি মনে হয় চেক করে যে আরেকটু দরকার, তাহলে আরেকটু মানে পাঁচ মিনিট মতো দিতে হবে। কিন্তু আমি থার্টি মিনিটস পর বার করে দেখলাম cake আমার একদম পারফেক্টলি রেডি। একটা ছুরির সাহায্যে একটু ঢুকিয়ে চেক করে নিতে হবে। কেকটা পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ডিমোল্ড করতে হবে, তার আগে কিন্তু নয়। কেকটা আমি এখানে আগে ঠান্ডা করে নিয়েছি। চার পাঁচটা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে একটা প্লেটের ওপর এটাকে উল্টে দিলাম। পেছন থেকে একটু ট্যাপ করলেই কিন্তু সুন্দরভাবে এটা ডিমোল্ড হয়ে যাবে। তারপর ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আশা করি টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা সফট আর ময়েস্ট হয়েছে, একদম নরম তুলতুলে তুলোর মতো। আর এর মধ্যে কিন্তু ডিমও নেই, তো নিরামিষ দিনেও এটা ট্রাই করতে পারেন। এই দেখুন আমার কিন্তু চকলেট কেক একদম রেডি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।